তো আপনাদের সৌদিআরবে একটা কাজের সন্ধান নিয়ে আসলাম। এটা হচ্ছে মাজরাতে কাজ। তো মাজরায় কি ধরনের কাজ হয় আপনারা অবশ্যই জানেন, আর যারা মাজরাতে কাজ করতে পারবেন শুধু তারাই সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি তাদের নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তো সেখান থেকে সেই নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা সৌদিআরবে যারা আছেন, বিশেষ করে রিয়াদ অথবা রিয়াদের আশপাশে যেসব লোকজন আছেন, আপনারা যারা মাজরাতে কাজ করতে চান, মাজরাতে যারা কাজের আগ্রহী, তো আজকে শুধু তাদের জন্য এই ভিডিওটা। আর আপনারা যারা মাজরাতে কাজ না করবেন, আপনারা চাইলে ভিডিওটা নাও দেখতে পারেন। তারপর যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমি বলবো যে ভিডিওটা আপনার ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপের বিভিন্ন গ্রুপে আপনি লিঙ্কটা শেয়ার করে দিবেন, কারণ যারা এই কাজ দরকার তারা যেন এই কাজটি করতে পারে। ভালো একটা বেতনে আপনার দেওয়া হইব, 2100 রিয়াল স্যালারি দেওয়া হইব মাজরাতে। আপনার হয়েছে যে মরিচ এবং আলু, এই দুই মানে সব ফসলে যখন যে ফসল হইব সেই ফসলের জন্য আপনার কিন্তু কাজ করতে হইব। মাজরা তো বোঝেন, সিজনে সিজনে যেসব ফসল চাষ করা হয়, এটা হচ্ছে এক কৃষি কাজ, কৃষিভিত্তিক কাজ। এই কাজটা হইল রিয়াদে ওয়াদি আল দোয়াসার এই স্থানে এই মাজরাটি অবস্থিত। তো আপনারা যারা এই ওয়াদি আল দোয়াসারে কাজ করতেছেন, এই কাজটা হইছে রিয়াদে রয়েছে ওয়াদি আল দোয়াসার। তো আপনারা যারা এই ওয়াদি আল দোয়াসারের আশপাশে আছেন অথবা পুরা রিয়াদে যারা আছেন অথবা রিয়াদের আশপাশের শহরে যারা আছেন, আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন। স্যালারি দেওয়া হইব 2100 রিয়াল। সেখানে হইছে আলু উঠাইতে হইব, আলু প্যাকেট করতে হইব এবং মরিচ তুলতে হইব, মরিচ প্যাকেট করতে হইব। এইগুলা সেল করব। সেলের জন্য তো সৌদি নিজেই আছে অথবা ওখানে যে মুদির আছে তারা আছে। তো 2100 রিয়াল বেতন দেওয়া হইব, থাকার জায়গা দিব, খানা হইছে যে আপনার নিজের খাইতে হইব। তো এই যারা এই মাজরাতে কাজ করবেন, এটা কিন্তু কৃষি কাজ, আপনার রোদের ভিতরে কাজ করতে হইব। এই গরমের সিজনে মাজরায় কিন্তু রোদে কাজ করা খুবই মুশকিল। তো অতএব আপনারা যারা শুধু এই মাজরাতে কাজ করতে চান, শুধু আপনারাই তাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা কাজ করবেন না, শুধু শুধু সেই নাম্বারে তাদের ডিস্টার্ব করবেন না। আমি ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে নেবেন। 2100 রিয়াল কিন্তু স্যালারি দেওয়া হইব, আর তানাজুল করা হইব না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এই ভিডিওটি দেখতে পারে, দেখে যেন এই কাজের জন্য তারা যোগাযোগ করতে পারে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।